ঝাইরা নিয়ে আসছে, কারণ এগুলো হচ্ছে খেতে লাগানো হবে। আমি যেহেতু হসপিটালে চলে যাব, তো মা হচ্ছে বলতেছে হসপিটালে যাওয়ার আগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। আজকে সারাদিন ওরকম করে আমার ভিডিও অন করা হয় নাই, তার কারণ হচ্ছে মানে শরীরটা এখন আর মানে চলেই না, এরকম বলা যায়। খুব ই হয়ে গেছে এখন। তারপরও কয়টা দিন কষ্ট করতেছি, এটা হচ্ছে আমার বেবির জন্য ভালো হবে, এই জন্য আমি একটু কষ্ট করতে পারলে হচ্ছে আমার বেবিটা একটু পুষ্টি পাবে। তো আমি কিন্তু এর আগে যখন ডাক্তারের কাছে গেছি উনি বলছে যে মানে করানো যাবে, সিজার করানো যাবে না তা না, কিন্তু বাচ্চাটা দেখা যায় যে একটু অপুষ্টিকর হবে, এই জন্য এই জন্য হচ্ছে আমি কষ্ট করে হচ্ছে মানে বাকি দিনগুলো মেনটেন করার চেষ্টা করতেছি যে দেখি আসলে থাকতে পারতেছি কিনা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো আছি, চেষ্টা করতেছি। আর আমার ভাইয়ের বউর মানে অবস্থাও খুব খারাপ বলা যায়। সে হচ্ছে আমি মানে এখানে আইসা মানে আমার ছোট ননদের বিয়ের পরে আইসা আমি যে ডাক্তার দেখাইতে গেলাম, ওই দিন কিন্তু আমার ভাইয়ের বউ ডাক্তার দেখাইছে। তো তারপরে সে অলরেডি আরও তিনবার ডাক্তার দেখাই ফেলছে। তো তার একটু প্রবলেম, এমনিতেই তো তার বাচ্চা কনসিভ হইতে অনেক সমস্যা হয়েছে, তো তার একটু প্রবলেম আছে এই জন্য এখন হচ্ছে মানে আজকে খুবই খারাপ অবস্থা যতটুকু শুনলাম সেইখান থেকে। তো সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালো একটা সন্তানের জন্ম দিতে পারে সুস্থ। আমাদের এখানে মানে বিশেষ করে এখানে তো জাজিরাতে, শরীয়তপুর, তারপর হচ্ছে শিবচর, এখানে সিজার করানো হয়। তো এইখানে আমার মনে হয় না তাকে রাখাটা মানে খুব একটা ভালো হবে, কারণ মানে ওর কিছু কিছু প্রবলেম আছে যেগুলো হচ্ছে মানে ইমার্জেন্সি কোনো কিছু প্রয়োজন হয়ে যেতে পারে, তখন এখান থেকে ঢাকা শহর টানা হেঁচড়া করাটা মানে খুব খারাপ বলে আমার নিজের কাছে মনে হয়। তার চাইতে বড় সে হচ্ছে একেবারে ঢাকা চলে গেলেই ভালো, এটা আমি প্রথম থেকেই সাজেস্ট করছি। তো তারপর হচ্ছে আমার ভাই আমাকে জিজ্ঞেস করতেছিল আপু কি করব কি করব, তো আমি মানে বলছি ঢাকা নিয়ে যাওয়ার কথা। তো আজকে কথা ছিল, কিন্তু এখনও ওরকম করে কিছু হয়ে উঠতেছে না। হয়তো মানে চিন্তা ভাবনা করতেছে তারাও কি করবে না করবে, কারণ এমন একটা অবস্থা সবারই চিন্তা হয়। তো সবাই দোয়া করবেন যেন সুস্থ একটা বেবির জন্ম দিতে পারে, আর সেও যাতে সুস্থ থাকে। আর মানে তারা যদি হসপিটালে যায় সেটা তো অবশ্যই আপনাদের শেয়ার করবে, কারণ তাদের একটা চ্যানেল আছে, সেটা তো আপনারা জানেনই। আর আমার একটা মাত্র ভাই, তো তার যদি ছেলে বা মেয়ে হয় সেটা তো আপনাদের কাছে আমি শেয়ার করবই।
আমি মানে এমনি আমার চাচাতো ভাই আছে, তাদের ছেলে মেয়ে হইছে, ফুপাতো খালাতো তাদের ছেলে মেয়ে আছে, সেই দিক দিয়ে হচ্ছে ফুপু হওয়াটা অন্যরকম, আর নিজের ভাইয়ের ছেলে মেয়ে হবে সেই দিক দিয়ে ফুপি হব, সেই দিক দিয়ে হচ্ছে আমি মানে অন্যরকম একটা ফিল করি। তো কবে হবে কখন হবে এরকম চিন্তা ভাবনা করি। আসলে আমার ভাইয়ের বউর কিন্তু আমার আগে তার ডেট ছিল, তো সে হচ্ছে পরে যখন টেস্ট করাইছে তখন হচ্ছে তার ডেটটা আরও বেশি পিছায় গেছে, আর আমারটা হচ্ছে অনেক আগাই আসছে। তো এটা কি কারণ হয়েছে সেটা তো আর জানি না। তো আমি তো মানে হ্যাঁ একটা আমার সব কিছু অলরেডি ঠিক করা হয়ে গেছে যে আমি কবে যাইতাছি, ডাক্তারকে অ্যাপয়েন্টমেন্ট করা আছে, অ্যাপয়েন্টমেন্ট করা আছে কারণ এর আগে আমাকে বলছিল, তো আমি ভাবলাম যে এত তাড়াতাড়ি না যেয়ে একটু লেট করেই যাই। তো একটু লেট করতেছি, কিন্তু আমার ওই দিন দিনটার কথা বলে মানে বলে দেওয়া হয়েছে ওইখানে, তো ওই দিনই আমি যাব। আর দিনটা খুব তাড়াতাড়ি চলে আসতেছে, মানে স্বল্প দিন, একেবারে সীমিত একটা সময় আছে। তার আমার ভাইয়ের বউয়ের এখনও অনেক দিন বাকি ছিল, প্রায় এক মাস। তারপরেও তার যেহেতু মানে প্রবলেম হইতেছে, তো ডাক্তার বলছে মানে ইমার্জেন্সি করানোর জন্য, তো হয়তো সেটাই হবে। তো সবাই দোয়া করবেন, একটা কথাই বলি আপনাদের, আর আমার জন্য দোয়া করবেন। আমার এমনিতে মানে আমি ঠিকঠাক মতোই আছি, বাট আমার একটু ব্যথাটা অনেক বেশি, এই জন্য আমি মানে খুব কষ্ট করি। এজন্য আমি আমার বাড়িতেও থাকি না, আমার ছেলেকে নিয়ে মায়ের কাছে আসা পড়ি সেই ছুটে ছুটে, কারণ এত কষ্ট করে থাকা যায় না এই জন্য। তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে, আশা করতেছি আপনাদের ভালো কিছু শেয়ার করতে পারবো। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। এই যে বিছানার চাদরটা ওই দিন আনছি, তো বিছাইছিলাম, আমার ছেলে এতক্ষণ খেলা করলো, এগুলো এখানেই রাইখা গেছে গা। আর তার এই সাউন্ড বক্সে তো সাথে সাথেই রাখে, পারলে এটাকে নিয়ে ঘুমায়, এরকম একটা অবস্থা। আর এই মামপটটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, এই জন্য আমি বলছিলাম অন্য একটা কালারের কথা, তো আমার ভাই নিয়ে আসছে, দেখতেই পাইছেন আপনারা। আর ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ আমাদের ফসল করা হইতাছে, এই জন্য অনেক কিছুই এলোমেলো করা রাখা, এক এক জায়গায় এক একটা। এই যে এখানে কিছু জিনিসপত্র আছে, এই এই জিনিসটা আপনাদেরকে শেয়ার করা হয়নি, ভাবছি পরে শেয়ার করবো, এই জন্য রেখে দিছি।
আর ব্যাগ গুছায় রাখছি সব কিছু অলরেডি। আর আমার ওই যে ছেলের কিছু জিনিসপত্র এখানে, কিন্তু আমার আমার ছেলের যে জিনিসপত্রই বেশি, ওইখানে জামা কাপড়গুলো রাখা আছে। তো এই খাটটা জুড়ে হচ্ছে আমার আর আমার ছেলের জিনিসপত্র রাখা, এগুলো হচ্ছে ঠিক করব। মা অলরেডি এক সাইড করে রাখছিল, তো গতকালকে আবারও অনেক কিছু এখানে রাখা হয়ে গেছে। আর এই দেখেন আরও একটা বেবি কম্বো সেট, এটা আপনাদের মাঝে পরে শেয়ার করা হবে, কারণ যেটা আমার না, তারপরও শুকাই সিনেমা। তো এই খাতাটা হচ্ছে ভিজাই ফেলছিল আমার ছেলে, মা হচ্ছে শুকাইতে দিয়ে আসছিল, অলরেডি শুকায় গেছে। আর শীত শীত তো, এই জন্য আমি এই খাতাটা হচ্ছে বিছানায় মানে পাইতা তারপর ঘুমাই। আর আমার ছেলের জামা কাপড়, রোজই তার অনেকগুলো জামা কাপড় কাচতে হয়, ধুইতে হয়, কিছুই করার নেই, বাচ্চা মানুষ। দেখেন মা হচ্ছে একটু আগে এই রসুনগুলা ভাঙছে, ভাঙা তারপর বাইচা ঝাইরা নিয়ে আসছে, কারণ এগুলো হচ্ছে খেতে লাগানো হবে। আমি যেহেতু হসপিটালে চলে যাব, তো মা হচ্ছে বলতেছে হসপিটালে যাওয়ার আগে আমার এই কাজগুলো করে দিয়ে যেতে হবে, আমাকে নিয়েই তো টানা হেঁচড়া করতে হবে, তখন এগুলো মা পারবে না, আর আমার বাবা একা একা সম্ভব হবে না, এই জন্য তাড়াতাড়ি করে আজকে এগুলা রোদ্রে শুকাইতে দিছে। এরপর হচ্ছে শুকাইয়া ভাইঙ্গা মানে বাছতে হয়, তারপর হচ্ছে ঝাইরা নিয়ে আসছে, এখন আবারও এখান থেকে বাছতে হবে। যেমন এই বড় বড় এগুলা, এই যে এগুলা হচ্ছে লাগানো হবে, আর একেবারে ছোট যে যে এগুলা, এগুলা হচ্ছে রাইখা দিবে, বিক্রি করে ফেলতে পারবে বা খাওয়ার জন্য রাখতে পারবো, এই জন্য। এই যে এখানে আদা রসুন জিরা একসাথে মা হচ্ছে পাটায় বাইটা নিছে। আমাদের ব্লেন্ডার যদিও আছে, তো মা হচ্ছে মাছকে সব কিছু একসাথে বেটে দিল, তারপর হচ্ছে তরকারির স্বাদটা অন্যরকম হয়, এই জন্য এটাকে একটু ভেজে নেব, তারপর হচ্ছে আদা রসুনের কাঁচা স্বাদটা চলে যাবে। আমি এখানে একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। এই যে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এরপর হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা একটু ভালো হলে ভালো হয়। এরপর হচ্ছে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেলটা না ছাড়তেছে।
দেখেন মশলা থেকে কিন্তু তেলটা বেরিয়ে গেছে সুন্দর। এখন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসটা ভালো করে কষাবো। আমি এখন এটাকে ঢেকে দেব। এটা হচ্ছে অনেকক্ষণ যাবৎ কষানো হইতেছে। হ্যাঁ হ্যাঁ দাও না, কইছি দাও। এটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এখন হচ্ছে কচুটা দিয়ে একটু কষাবো, তারপর হচ্ছে এক্সট্রা পানিটা দিয়ে দিব সিদ্ধ করার জন্য। দেখতে পাইতেছেন কচুটাই বেশি, কারণ কচুটাই হচ্ছে খাবো, মাংসটা তো প্রয়োজন নাই, কচুটাই বেশি প্রয়োজন, যার জন্য কচুটা বেশি দেওয়া হয়েছে। এখন এটাকে একটু কষিয়ে তারপর হচ্ছে পানিটা দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে রেখে দিই। এটাকে ভালো করে কষিয়ে নিলাম। এখন হচ্ছে পানিটা দিয়ে দেব।
কড়াইটা আসলে একটু বাঁকা হয়ে গেছে, ঠিক করতে হবে।